শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে গ্রিন ওয়েলফেয়ার ফাউন্ডেশন নাড়াবাড়ি বাজার বিরল দিনাজপুরের আয়োজনে প্রথম সেমিফাইনাল খেলায় আসলে মোকাবেলা করছে রামপুর সমাজ কল্যাণ ক্লাব, তাদের প্রতিপক্ষ হালজায় যুব সমাজ। দুই দলের মধ্যকার আজকের প্রথম সেমিফাইনাল খেলায় এক এক সমতা, এর জন্য টাই ব্রেকারে ফাইনালে কি হবে যাবে সেটা নির্ধারণ হবে। শুরুতেই রামপুর গেছে এবং গোল ডাইভ করেছিল অবশ্য চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় অবশ্য গোল আদায় করে নিয়েছে। প্রথম শট প্রথম গোল। হালজায় যুব সমাজের পক্ষে তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এসেছেন শাওন, গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক দেড় শাওন প্রস্তুত, গোল, পকেট গোল, এক এক, রামপুর সমাজ কল্যাণ এক, হালজায় যুব সমাজ এক। রিপন এসেছেন অবশ্য রামপুর সমাজ কল্যাণের পক্ষে। রিপন বার সরাসরি প্রতিহত, মিস করেছে রিপন, ক্রস বারে লেগে বল প্রতিহত। দ্বিতীয় শট নিবে হালজায়ের পক্ষে তিন নাম্বার জার্সি পরে খেলোয়াড় লাকি থার্টিন কিন্তু প্রথম শট করেছে। তৃতীয় নাম্বার জার্সি প্লেয়ার এসেছেন অবশ্য দ্বিতীয় শট নেবার জন্য হালজায়ের পক্ষে। হালজায় এগিয়ে গেল, হালজায় এগিয়ে গেল দুই একে অবশ্য এগিয়ে গেল হালজায় যুব সমাজ। নম্বর রক্ষণ ভাগের খেলা দুই নম্বর জার্সি পরিত রামপুর সমাজ কল্যাণের পক্ষে এসেছেন তৃতীয় শট নেবার জন্য এবং গোল। ঠান্ডা মেজাজে অবশ্য গোল আদায় নিয়ে গেছেন, যদিও এগিয়ে রয়েছে এখন পর্যন্ত কিন্তু হালজায় যুব সমাজ। ছয় নম্বর জার্সি পরিত খেলোয়াড় এসেছেন হালজায় যুব সমাজের পক্ষে তৃতীয় শট নেওয়ার জন্য। সে কিঞ্চিত লাগে অবশ্য তিন দুই এই মুহূর্তে অবশ্য তিন দুই, হালজায় যুব সমাজ তিন, রামপুর সমাজ কল্যাণ ক্লাব তারা কিন্তু দুই। ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রামপুর সমাজ কল্যাণের পক্ষে ক্রস বারের উপর দিয়ে ক্রস, রামপুর সমাজ কল্যাণ গোল করতে পারলেই জয়লাভ করবে হালজায় যুব সমাজ। অন্যদিকে যদি সেভ করতে পারে সেক্ষেত্রে আশা জিয়ে থাকবে রামপুর সমাজ কল্যাণ ক্লাবের। দেখা যাক কি হয়। এবং গোল এর ওই সাথে হালজায় যুব সমাজ তারা কিন্তু স্বপ্নের ফাইনালে চলে গেল, স্বপ্নের ফাইনালে চলে গেল হালজায় যুব সমাজ তারা। অভিনন্দন হালজায় যুব সমাজ, ধন্যবাদ রামপুর সমাজ কল্যাণ ক্লাব।